একটা বিষয় খেয়াল করেন, কুবিলনার মধ্যে আপনাদের অনেকের আপত্তি থাকতে পারে, আমরা এই শব্দগুলোর কিছু আপত্তি নিয়ে আলোচনা করব। সিগারেটের আপত্তি দেখেন, কুবিলনার মধ্যে তালিল করলে বলা হচ্ছে, আমাদেরকে একটু আগে বলেছে যে কুবিলনা তালিল কীভাবে হতো, যায় কি জামামন্নাস গায়েব যেটা রয়েছে, কি রয়েছে জামামন্নাস গায়েব যেটা রয়েছে, সেখানের মধ্যে ওয়ান নিচে জেডটা তো বারে হচ্ছে, আমরা যে কোনোভাবে সেটাকে সাকিন করে দিব, কায়দাটা আমরা পড়েছি, সাকিন করে কায়দাটা পড়েছি না। তো করার পরে এখানে কি হয় এখন, তো দুই সাকিন একত্র হয় না, এই অবস্থার মধ্যে কি পড়ে যাবে, ওয়াওটা পড়ে যাবে। তো এই অবস্থা কি হবে, তো আমাদের একটা কায়দা বলছিল যদি আইন কালমা যদি জবর অথবা পেশ বিশিষ্ট হয় ফা কালমাতে কি দিবেন, পেশ দিবেন। আর আইন কলমা যদি জের বিশিষ্ট হয় তাহলে ফা কালমাতে কি আসবে, জের আসবে। আমরা সেটাকে দুই ভাগে ভাগ করছিলাম, দুইটা প্যারা ভাগ করছিলাম না। আচ্ছা, তো এখন বলতেছেন যে আইন কলমার মধ্যে জের আছে, এই জন্য আমি ফা কলমা কি দিব, জের দেবো। মানে এটা হওয়ার দরকার ছিল কিলনা, কি হওয়ার দরকার ছিল, কিলনা হওয়ার দরকার ছিল। বলছে এখন হুজুর এটা কিলনা না হয়ে কুলনায় কীভাবে থাকতেছে, বলতো কুবিলনা ছিল, কুলনায় কীভাবে থাকতেছে। একটা বিষয় খেয়াল করেন, আমাদেরকে এখানে একটা কথা বলেছে, সেটা হচ্ছে কি আইন কলমায় জবর অথবা পেশ হলে এক কায়দা, আইন কলমা জের হলে আরেক কায়দা। তার মানে আইন কলমাটা এমন যেটা জবর জের পেশ তিনটাকে গ্রহণ করতে পারে, তাই না? বুঝতেছেন না কথা? আইন কলমাটা এমন যেটা জবর জের পেশ তিনটাকে গ্রহণ করতে পারে, সেটা কি মারফের মধ্যে নাকি মাজহুলের মধ্যে? রেসপন্স করে মারফের মধ্যে না মাজহুলের মধ্যে? তার মানে কায়দাটা কিসের প্রতি হাস, মারফের সাথে হাস, কারণ মাজহুলের আইন কলমা সবসময় জের হবে, মজহুর আইন কলমা জীবনে পেশও হবে না জবরও হবে না। তাহলে কায়দাটা যখন আমাদেরকে বলতেছে এটা একটা জেরের কায়দা আবার পেশ এবং জবরের কায়দা, তার মানে তিনটা হওয়ার কোয়ালিটি রাখতে হবে না, নাকি রাখতে হবে না? তিনটা হওয়ার তো যোগ্যতা রাখতে হবে, কিন্তু মাজহুলের আইন কলমা কি সর্বদাই জের, তার মানে কায়দাটা এটাকে ঘিরে নয়। বিষয়টা বুঝে গেছে? আমরা তালিল করবো এটা কিসের মধ্যে, মানবের মধ্যে, কিংবা বলতে পারি এটা যেভাবে আছে সেভাবে রেখে দিব, এখানে আর কোনো তালিল খাড়াবো না আমরা। ওয়াওকে সাকিন করার পরে দুই সাকিন একত্র হয়েছে, ওয়াওটা পড়ে গেছে, কুলনায় দিকে যাবে, এখানে আর ফা কলমার মধ্যে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ আইন কলমার মধ্যে সির্ফ একটাই হরকত আছে, সেটা কি জের। বিষয়টা ক্লিয়ার? দেখি, হ্যাঁ শোনা, কথা শোনেন না, আমাদের কায়দাটা কি কিসের উপর ছিল? মারফের, কারণ এখানে জবর জের পেশ তিনটার অবস্থা বর্ণনা করছে, সুতরাং মাজহুলের মধ্যে এই কায়দাটা প্রয়োগ হবে না। কথাটা বুঝে গেছে? বইনার মধ্যে সেম, বলে বইনা তো তাহলে বিয়ে না কিভাবে করছেন, এটা তো ইয়াই হওয়ার কারণে আনা হওয়া, একটা হচ্ছে জের জবর হওয়া, একটা হচ্ছে ইয়াই হওয়া। বইনা করছে কি জন্য? আইন কলমার মধ্যে ইয়া হয়েছে, এখানে তো হরকত দেখে করি নাই আমি, আমার কথাটা বুঝতেছেন? হরকত দেখে করার কথা আসতেছে এখানে, তাহলে তালিলটা এখানে খাটবে না। আমার কথাটা বুঝে গেছে? কারণ এখানে যেহেতু হরকতের বিষয়, কিসের বিষয়? হরকতের বিষয়। তো যেহেতু হরকতের বিষয়, তো হরকত আইন কলমার মধ্যে কয়টাই হয়? একটাই হয়। সুতরাং এই কায়দাটা মাজহুরের মধ্যে প্রযোজ্য হবে না। এখন আপনারা যদি ওই প্রশ্নটা করেন যে হুজুর বইয়ে না তাহলে আমাদের কত নাম্বার তালিল এটা বলুন তো? 4 নাম্বার তালিল না 5 নাম্বার? কেউ বলে 5 নাম্বার, কেউ বলে 4 নাম্বার। 5 নাম্বার তালিল। 5 নাম্বার তালিল অনুসারে আমরা ইয়াকে করে দিলাম, সাকিন করে দিলাম। তাহলে সাকিন করলে কয় সাকিন একত্র হয়েছে? 2 সাকিন। তাহলে এখন হয় কি বোয়ানা, ইয়াটা পড়ে যাবে, তাহলে হয় বোয়ানা। এখন দেখেন আমি যে ফা কলমার মধ্যে জের দিব সেটা কোন কায়দার ভিত্তিতে? আজওয়াফে ইয়া ইয়া হওয়ার কারণে, কোনো হরকত হওয়ার কারণে নয়। এখানেও তো আইন কলমায় জেরই হবে, মাজহুলের মধ্যে আইন কলমা শুধু কি হয়? জেরই হয়। ফয়লা না, আইন কলমা শুধু জেরই হবে। এখানে আমি জের দেখে আনি নাই, কি দেখে আনছি? আইন কলমা ইয়া মানে আজওয়াফে ইয়াই দেখে, কারণ আজওয়াফে ইয়াই হলে মুতলাকভাবে ফা কলমার মধ্যে কি হয়? জের হয়। এটার জন্য আমি এখানে কি লিখেছি? বিনা লিখেছি। যেখানে হরকতের প্রসঙ্গ আসে সেখানে আমরা কোনো চেঞ্জ করবো না মাজহুলের ক্ষেত্রে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, 2 নম্বর কথা আর কি ছিল প্রশ্ন? আচ্ছা, মিকওয়ালুন। দেখেন আরেকটা প্রশ্ন করেছে মিকওয়ালুন, এগুলো আমাদের এলমুস্তিকা নামক কিতাবটার মধ্যে উত্তরটা এগুলো দেওয়া আছে। মিকওয়ালুন, ভালো করে দিকে, মিকওয়ালুন শব্দের মধ্যে ওয়াওটা হরকত বিশটা কিনা, ওয়াবার আগর হরকত সাকিন কিনা? তাহলে ওয়াওয়ার হরকতটা আমি আগে দিব কত নম্বর কায়দার ভিত্তিতে? 2 নম্বর কায়দার ভিত্তিতে। বলা হচ্ছে ওয়ার হরকতটা আগে দিবেন, যদি নকলকৃত হরকতটা জবর হয় ওয়াওকে বানিয়ে দিবেন। তাহলে এটা কি হওয়ার দরকার ছিল? মেকলুন। কিন্তু মেকলুন বানাইছে, বলে না, মেকলুন বানাইছে, বানায় নাই। কেন বানায় নাই? এবার আমরা সেই বিষয়ে উত্তর যাব। দেখেন মেকওয়ালুনটা কোন সিগা? ইসমে আলা সিগা, ওয়াহেদের সিগা। মিকওয়ালুনের ওয়াহেদ তিনটা আসে, কয়টা? ইসমে আলা সিগা তিনটা ওয়াহেদ আসে না? কি কি আসে বলেন তো? মিকওয়ালুন, মিকওয়ালাতুন, মিকওয়ালাতুন, তারটা হচ্ছে মিকওয়ালুন। বুঝি নাই এটা কেন হয় না সেটা বোঝাচ্ছি আর কি। মানে এমনিতে শর্ত দিয়ে দিয়েছে কি ইসমে আলাতে তালিলটা হবে না, জিনিসটা বোঝাচ্ছে যে কেন তালিলটা হয় না। দেখেন কয়টা সিগা লিখছে? মিকওয়ালুন, মিকওয়ালাতুন, মিকওয়ালুন, তিনটা সিগা আছে না? এগুলো তিনটা কাজ সিগা? ইসমে আলা সিগা। দেখেন এই লাস্ট যেটা সিগা রয়েছে মিকওয়ালুন, যেটাকে অনেকে ওয়াহেদ কুবরা বলে চিনে থাকে, এই মিকওয়ালুন তিনটা সিগার মধ্যে মূল সিগা হচ্ছে কিন্তু মিকওয়ালুন সিগাটা। তিনটা সিগার মধ্যে মূল সিগা কোনটা? মিকওয়ালুন সিগাটা। আচ্ছা বলুন তো, এখানে কি ওয়াওয়ের হরকত আগের অক্ষর নকল করতে পারবো? কেন পারবো না? কারণ তারপরে কি আছে? মাদ্দায়ে জায়দা আছে। মাদ্দায়ে জায়দা থাকলে এই নকল হরকতটা করা যায় না। যেহেতু এই মূল সিগা মিকওয়ালুনের মধ্যে আমি তালিল করতে পারি নাই, সুতরাং এখান থেকে যে দুইটা সিগা বের হচ্ছে এগুলোর মধ্যে কি করতে পারবো না? তালিল করতে পারবো না, যেন আসল এবং ফরার হুকুম একই রকম থাকে। আমার কথাটা বুঝতেছেন? এই জন্য ইসমে আলার মধ্যে কি করতে মানা করছে? তালিল করতে নিষেধ করেছে, মানে নকল হরকত করতে নিষেধ করেছে। ইল্লতটা বুঝে গেছে? আচ্ছা, এরপর তারপর আরেকটা কিছু প্রশ্ন ছিল, হ্যাঁ, মানিলুন। দেখেন মানিলুনটা কি সিগা? ইসমে মাফউল। মানিলু কি ছিল মূলত? তাহলে এটা ছিল নাইলা, সামিয়ার ওজনে কি নাইলা। তাহলে নাইলা থেকে ইসমে মফুল মাসমুন, মাসমুন ওজনে মানিউলুন, মানিউলুন। এখন আসেন, এটাকে বানাতে হবে কি? বানাতে হবে কি? কি বানাতে হবে সেটা আমাদের কাছে দেওয়া আছে মানিলুন। এবার আমরা তালিলগুলো খাটাবো, এমনভাবে কাটাবো যেন কি বানানো যায়, মানে বানা যায়। প্রথমে সেম তালিলে যাই, ইয়ার হরকতটা নকল করে কোথায় দিব? পূর্বে দিব। তাহলে কি থাকে? মানুইলুন। কি থাকে রে? কি থাকে? মানুইলুন। আচ্ছা, তো এখন একটা বিষয় দেখেন, ইয়াও সাকিন ওয়াও সাকিন, আপনি যে কোনো একটাকে বিলুপ্ত করে দিতে পারবেন। চাইলে এখানে ইয়াকে ওয়াও দ্বারা পরিবর্তন করা যায় না, তাও তো বিলুপ্ত করা যাবে একটাকে। আপনি চাইলে পরিবর্তন করেও বিলুপ্ত করতে পারেন, পরিবর্তন না করেও বিলুপ্ত করতে পারেন। আমাদের যেহেতু এমন একটা বিলুপ্ত করে দিতে হবে, আমরা পরিবর্তন না করি, কি না করি পরিবর্তন। আচ্ছা, আপনাদেরকে পরিবর্তন করে বুঝাই, আপনাদের সহজে বুঝতে পারবেন। ইয়া সাকিন তার পূর্বে পেশ, তাহলে এটা কি হবে? তাহলে এখন কি হবে? মানুলুন। এখন একটা বিষয় দেখেন, দুইটা সাকিন একসাথে হয়েছে না, যে কোনো একটা ওয়াকে ফেলে দিবেন। কালকে বলেছিলাম যেটাকে ফেলবেন সেটা আপনাকে দিবেন, দলিল দিবেন। তাহলে মানুলুন থেকে একটা ওয়া পড়ে গেলে কি হবে? মানুলুন। বিষয়টা বুঝে গেছে? এখন এই মানুলুনকে আমরা বানাতে হবে কি? মানিলুন। এক একটা বিষয় হচ্ছে, এখানে তো একটা ইয়া ছিল তাই না? মূলকের মধ্যে ইয়া ছিল না? ইয়াটা কি মূলত ওয়াও ছিল? আমরা তো ওয়াও বানাই ফেলছিলাম এটাকে, কিন্তু মাকুলুনের মধ্যে দুইটাই আগে থেকে কি ছিল? ওয়াও ছিল। কিন্তু এটার মধ্যে কি ছিল না? দুইটা আগে থেকে ইয়া ছিল না, কিংবা দুইটা আগে থেকে ওয়াও ছিল না। তো এখানে একটা ইয়া ছিল, তো ইয়া যে পড়ে গেছে, ইয়া যে পড়ে গেছে, এটা মাদ্দা ধরতে সমস্যা হয়ে যাবে। ইয়া যে পড়ে গেছে, ইয়াটা যে মাদ্দা, সেটা বুঝতে কি হয়ে যাবে? সমস্যা সৃষ্টি হবে। এই জন্য বলছে যেন ইয়ার প্রতি নির্দেশ করে, কার প্রতি নির্দেশ করে? এই জন্য আগের করে কি দেন? পেশকে জের করে দেন, কারণ জেরটা কার বোন? জেরটা কার বোন? ইয়ার বোন। তাহলে আমি পেশকে জের করে দিলাম, এখন কি হয়? মা নিউলুন। দেখেন তো এবার কায়দা পড়ছি কিনা, ওয়াও সাকিন তার অক্ষর জের, what a কি হবে? তাহলে কি হবে? মানিলুন। বিষয়টা বুঝে গেছে? দেখেন আমরা মানুলুন করতে পারতাম, এর আগে মানুলুন লিখছে না, মানুলুন করতে পারতাম, কিন্তু মানুলুনের তো কোনো ব্যবহার নেই। যুক্তিসঙ্গতভাবে আপনারা প্রশ্ন করতে পারেন, বলো যে কিতাবে যদি মানুলুন দেওয়া থাকতো আপনি ঘুরে ফিরে মানুলুনটা প্রমাণ করতেন। আসলে কিতাবে মানুলুন যদি দেওয়া থাকতো ঠিকই আমরা মানুলুনটা রেখে দিতাম, আমরা এখানে আর কোনো এরকম দলিল খুঁজতাম না। খুঁজতে কেন হচ্ছে? মানুলুন নামে কোনো শব্দের ব্যবহার নেই, আছে কি মানিলুন। এই জন্য যুক্তি খাটিয়ে এটাকে কি বানাতে হচ্ছে? মানিলুন বানাতে হচ্ছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল কি? হ্যাঁ, কি বলতেছে? আচ্ছা, মাকাবিলু, এই মাকাবিলুর মধ্যে আমরা জানি ওয়াওয়ে আলিফে জমার পরে, আলিফে জমাটা অতিরিক্ত, আলিফে জমার পরে ওয়াও অথবা কি থাকলে ইয়া থাকলে সেটা কি হয়ে যায়? কার পরে? কার পরে? যে কোনো আলিফের পরে নাই, কিন্তু এটা একটা আমরা পড়েছিলাম ইসমা ফাইল আলিফের পরে, অর্থাৎ ইসমা ফাইল আইন কালিমাই, এটা ইসমা ফাইল আলিফের পরে। আরটা হচ্ছে আলিফে জমার পরে যদি ওয়াও অথবা ইয়া থাকে সেটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। প্রশ্ন হচ্ছে হুজুর এখানে তো ওয়াও অথবা ইয়া আছে, এটা হামজা হয় নাই কেন? দেখেন এটা নিয়ে আমরা উত্তর দিব। মাকাবিলি বলছেন কি সিগা? ইসমে জরফের সিগা হয়, ইসমে আলা সিগা হয়, হয় কি না? মিকওয়ালুন মিকওয়ালানে মাকাবিলু, আবার মিকওয়ালাতুন মিকওয়ালাতানে মাকাবিলু, মিকওয়ালুন মিকওয়ালানে মাকাবিলু। তাহলে তিনটা সিগা না? আমি তিনটা এখানে লিখি, একটা হচ্ছে মাকাবিলু, আরেকটা হচ্ছে মাকাবিলু, আরেকটা হচ্ছে মাকাবিলু। একটা বিষয় দেখেন, এই যে তিনটা সিগা আমরা যখন একটু আগে কায়দা লিখছিলাম, দেখেন একটু আগে লিখছিলাম মেকওয়ালুন, মেকওয়ালাতুন, মিকওয়ালুন, এখানে তিনটা ওয়াহেদ লিখছিলাম না? তিনটা ওয়াহেদের মধ্যে মূল কোনটাকে বলছিলাম? মিকওয়ালুনটাকে মূল বলছিলাম। এ ব্যাপারে সবাই একমত যেটা মিকওয়ালুনটা। যদি আমাদের সাহেবে মিজান, আমাদের যেটা আমরা মিজান পড়ছিলাম এই পান ইয়ার মধ্যে জুমলা সরফের মধ্যে, ওই মিজানওয়ালার মধ্যে মূল হচ্ছে মিকওয়ালুনটা। উনি মিকওয়ালুন সিগা গঠন হওয়া মাত্র বলেছেন ইসমা আলা গরদাত। ওখানে আবারটা ছিল এভাবে। এরপর লিখছে ওয়াগর বাদ আইন কালিমা কালিমে আলিফ অরি ওয়াত জিয়াদ কুনি দু সিগায়ে দিগরে ইসমে আলে পাদিত মি আয়াত, দু সিগায়ে দিগরে ইসমে আলে পাদিত। এভাবে এই কথাটা বলছিল এখানে। এখানে বলছিল প্রথমে কাকে বানাতে? মিকওয়ালুনটাকে বানাতে। বিষয়টা বুঝে গেছে? কিন্তু আমরা এলমুসিগা যারা পড়েছি, এলমুসিগার মধ্যে আছে, এরপর আরও যেগুলো অন্যান্য সরফের কিতাবের মধ্যে আছে, সেখানে লেখা আছে মূল কোনটা, যেটাকে অনেকে ওয়াহেদ কুবরা বলে থাকে। আচ্ছা দেখেন তো, যদি এই ওয়াহেদের মধ্যে মূল যদি মিকওয়ালনটা হয়, তো জমাগুলোর মধ্যে মূল কোনটা হবে? মাকাবিলটা হবে। এখন বলেন তো এই মাকাবিলের মধ্যে একটা বিষয় দেখবেন, এই মাকাবিলের শব্দের মধ্যে এটা মাদ্দায় জায়দার আগে আসছে না? বলেন না, মাদ্দায় জায়দার আগে আসছে না? এখানে আপনি মাদ্দায় জায়দার মূল না, দেখেন একটা বিষয় খেয়াল করেন, আলিফে জমার পরে হামজা হওয়া, ভালো করে, আলিফে জমার পরে হামজা তখনই হবে যখন সেটা তরফ অথবা নজদিকে তরফে থাকবে। রেসপন্স করেন, আলিফে জমার পরে, বলেন আলিফে জমার পরে তখনই হামজা হবে, ওয়া অথবা ইয়া হামজা হবে, তখনই হামজা হবে যখন তরফ অথবা নজদিকে তরফে আসবে। দেখেন তরফ মানে হচ্ছে কি? তরফ মানে শেষ, আরেকটা হচ্ছে নজদিক, নজদিক তরফ। নজদিকে তরফ মানে কি? মানে শেষের, শেষের পূর্বাক্ষর, পূর্বাক্ষর।
জিনিসটা বুঝছেন? তরফ মানে শেষ, নজদিকে তরফ মানে শেষের পূর্বাক্ষর। এই দুই জায়গায় হলে কি করা যায়? ওয়াওকে হামজা বলেন না, ওয়াওকে হামজা করা যায়। এখন এই তিনটা সিগার মধ্যে মূল কোনটা? মাকাবিলু। এখন দেখতেছি আমি ওয়াওটা আলিফে জমার পরে আসছে, এটা জমা নাকি ওয়াহেদ? আলিফে জমার পরে ওয়াও আসছে। আচ্ছা, এটা কি শেষের অক্ষরে নাকি শেষের আগের অক্ষরে? শেষ অক্ষরে নাকি শেষের আগের অক্ষরে? ও শেষের আগের অক্ষর বলতেছে। শেষের আগের অক্ষর তো ইয়া না। ওয়াও কি শেষের আগের অক্ষর আছে? ওয়াও কি শেষের আগের অক্ষর আছে? নাই। তার মানে এটা তরফেও নাই, নজদিকে তরফও নাই। ওয়াওকে কি বানাতে পারবো না? বলে না, ওয়াওকে বানাতে পারবো না। যেহেতু এই মাকাবিলের মধ্যে ওয়াওকে হামজাতে বানাতে পারেনি, এর যেগুলো ফরাসিগা শাখা সিগা আছে এগুলোতেও ওয়াওকে কি বানায় নাই? হামজা বানায়নি। বিষয়টা বুঝে গেছে? এই বিষয়গুলো মনে রাখবেন। এগুলো আমি পরীক্ষার মধ্যে প্রশ্ন করতাম, আপনারা না করলেও, মানে আপনাদের যে পরীক্ষা হতো সেখানে এগুলো প্রশ্ন আসতো। ঠিক আছে, আপনারা করে বাঁচিয়ে গেছেন। তারপর আসেন আমরা আজকের নাকেস থেকে পড়া শুরু করি। সবক নাম্বার কত? 45। দেখেন নাকেসকে কাওয়ায়েত। এখন কি নিয়ে আলোচনা? নাকেসের কায়দা নিয়ে আলোচনা। কায়দা নাম্বার 1 দেখেন, ওয়াও ইয় ইয় ইয়ে মুতাহাররাক। এই ওয়াও ইয়া, এই ওয়াও অথবা কি রে ইয়া মুতা, এটা ওই কলা তালটা আর কি, ঠিক আছে। মা কবল মুফতু কো আলিফ সে বদল দিয়া যাতা হে। আলিফকে কি দ্বারা পরিবর্তন করা হয়? এই ওয়াও ইয়া হরকত বিষ্ট দ্বারা জবর, ওয়াও ইয়া কি হবে? এই এগুলো আজওয়াফের কায়দা শিখছিলেন, আমি বলছিলাম এটা আজওয়াফের সাথে খাস না, নাকেসের মধ্যে এটা আসবে, সেম কায়দা এসেছে। দেখেন দাওয়া থেকে দা, তারপর ইয়াকশা, ইয়াকশায়ু থেকে ইয়াকশা, আর নিচে ইয়াটা কি হিসেবে আসছে? রসমে হত। আচ্ছা, এটা আর নিয়ে আলোচনা করতেছি না। কায়দা নাম্বার 2 দেখেন, বলতেছে ওয়াওয়ে মজমুম, একটা পেশ বিশিষ্ট ওয়াও, কি বিশিষ্ট ওয়াও? আচ্ছা, মা কবল মজমুম, তার পূর্বেও কি ওয়াওটা নিজে পেশ বিশিষ্ট, ওয়াওয়ের পূর্বেও কি? দেখেন তো এটা কতটুকু ভারী হয়েছে জিনিসটা। এক তো ওয়াওটা হচ্ছে দুর্বল হরফ, হরফে ইল্লত, এটার উপর তুলছেন কঠিন হরকত, কিয়ামতের হরকতটা, এর আগে অক্ষর হচ্ছে পেশ, তাই এটা মুসিবতের উপর মুসিবত না? আচ্ছা, তো এখন এই অবস্থার মধ্যে দেখেন, অথবা আও ইয়া এ মজমুম, অথবা ইয়ার উপর কি রে পেশ, তাও কিন্তু কঠিন, ইয়াটাও দুর্বল হরফ, ইয়ার উপর পেশ দিয়ে সেটাও কি কঠিন। মা কবল মকসুর, তার পূর্বে কি আমরা জানি জেরের পরে পেশ আরো কঠিন। বিষয়টা বুঝেন না বাবা, লেভেল কালকে বলছিলাম না গেমের লেভেলটা বাড়ে, জেরের পরে পেশ আরো কঠিন। তো বলছে ওই অবস্থার মধ্যে মকসুর কো সাকিন কর দেনা ওয়াজিব হে, তখন এটাকে সাকিন করে দেওয়া কি ওয়াজিব, মানে আগের অক্ষরে যেটা পেশ বা জের থাকবে সেটাকে সাকিন করে দেওয়া ওয়াজিব। তবে বলতে যে বিশর্তে কে উসকে বাদ ওয়াওয়ে মাদ্দা না হো, তবে শর্ত হচ্ছে এরপরে মদর হরফের ওয়াও হতে পারবে না। বলেন না, মদর হরফের ওয়াও হতে পারবে না। একটা বিষয় দেখেন, এখানে আমরা একটা কথা বলি, রমায়া ইয়ার মিউ। একটা বিষয় খেয়াল করুন তো, এখানে ওয়াওটা বিষ্ট না, ওয়াওয়ার আগর কর কি আপনাদের কি এটা কঠিনের মতো লাগতেছে না? কেন লাগতেছে? ইয়ার ওয়াওটা দুর্বল, এখানে ইয়াটা দুর্বল, উপরে কি পেশ, তাহলে বাড়ি, এর আগের অক্ষরও কি পেশ অথবা জের, এগুলো মোটামুটি সবগুলো বাড়ি হরকত না, পড়তে কঠিন হয়ে যাবে। যেহেতু ভারী হয়েছে সহজ করতে হবে, সহজ করার জন্য আগের অক্ষরে পেশটা কি করে দিবেন? সাকিন, এই সাকিন করে দিলাম। তাহলে এখন কি হয়? ইয়াদউ, এই এটা কি লিখলাম আমি, এদিকে খেয়াল করেন উল্টা হয়ে গেছে। এখানে ইয়াদউ হয়েছে না, এখন ওয়ার উপর কি হয়েছে? পেশটা বাড়ি হয়েছে, ইয়ার উপর পেশটা বাড়ি হয়েছে, যার উপর বাড়ি হয়েছে তাকে আমরা কি করে দিব? সাকিন করে দিব। মিমের নিচে কি জের বাড়ি হয়েছে? আইনের উপর কি পেশ বাড়ি হয়েছে? না, হয়েছে কার উপর? ওয়াবের উপর, ইয়ার উপর, তাকে এখন আমরা কি করে দিব? সাকিন। তাহলে কি হবে? ইয়াদউ, ইয়াদউ ইয়ারমি। বিষয়টা বুঝে গেছে? কায়দা সহজ। তবে এখানে শর্ত দিচ্ছে কি, তারপর কি থাকতে পারবে না? মদের হরফের ওয়াও থাকতে পারবে না। সামনে আসবে আমাদের মেসাল। এরপর দেখেন 3 নম্বর কায়দা আমরা দেখি, দেখেন কালিমা কে আখির মে কাসরা কে বাদ ওয়াও ওয়াকে হো, যদি কিসের পরে কালিমার শেষে কি থাকে? ওয়াও থাকে, এবং সেটা যদি কার পরে হয়? জেরের পরে হয়, তো বলছে উসে ইয়া সে और जम्मा के बाद या वाके हो तो उसे वाव से बदल देना वाजिब है। বিষয়টা দেখেন সহজ আছে। দুই ওয়া আছে না, দুই ওয়াটা কোন সিগা? মাঝে মাজহুলের দুই ওয়া। তাহলে দেখেন তো এখানে জেরের পরে পেশ আসছে না, আবার সরি পেশ বলতেছি, জেরের পরে ওয়াও আসছে না, বলেন না, জেরের পরে ওয়াও আসছে কিনা? তাহলে ওয়াওটা শেষ কালিমায় কিনা, বাড়ি হচ্ছে কিনা? তো ওই অবস্থার মধ্যে ওয়াওটাই কি করবো? ইয়া দ্বারা পরিবর্তন করা ওয়াজিব। জেরের দিকে তাকে, তাহলে কি হবে? দুইয়া, দুই। আচ্ছা এখানে যে ওয়াওয়ের কথা বলেছে, ওয়াওটা কি জের বিষ্ট হবে, পেশ বিষ্ট নাকি সাকিন বিষ্ট? বলেন না, কি বিষ্ট? কেন সাকিন বিষ্ট হতে সমস্যা আছে? সাকিন বিষ্ট হলে তো আমরা আগে কায়দা পড়ে আসছি, ওয়াও সাকিন তার আগে জের থাকলে ওয়াটা এমনি ইয়া হয়ে যাবে। এটা হচ্ছে হরকতের কায়দা। সাকিন কায়দা আমরা আগে পড়ে চলে আসছি। বিষয়টা মেমজানুন থেকে মিজানুন। এরপর তারপর দেখেন, তারপর নাহুয়া শব্দ কি? নাহুয়া, এটা কি সিগা বলতে পারবেন? মারুফ নাকি মাজহুলের সিগা? মারুফ সিগা। কোন ভাব থেকে? কারো মারুফ জানেন নাহুয়া, ঠিক আছে। এ নাহুয়া দেখেন ইয়া শেষ আসছে কিনা, ইয়ার আগার কর কি পেশ, ইয়াটা হবে হরকত বিষ্ট, ওটা কি হবে? কারণ সাকিনের কায়দা আগে পড়ে ফেলেছি, ওটা হবে হরকত বিষ্ট, তার আগার কর কি আছে? পেশ আছে। তাহলে ইয়াটাকে আমরা কি করবো? ওয়াও করবো। তাহলে কি হবে? নাহুয়া। নাহুয়া থেকে তো আপনারা যখন দেখবেন নাহুয়া, তখন মাথাকে নুন হা ওয়াও বলে ফেলবেন, কি বলতে হবে? নুন হা ইয়া। কারণ নুন হা ওয়াও ডিকশনারিতে দেখবেন, দেখবেন কিছুই নেই।
তার মানে কি দিতে হবে? নাহুয়া। এবার নাহুয়া থেকে নাহুয়া কিভাবে করেছে? 3 নাম্বার কায়দার আন্ডারে করেছে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন কায়দা নাম্বার এবার 4 দেখেন কি বলতেছে। দেখেন বলছে ও ওয়াও জো চৌথি জায়গা, এটা আপনারা পাঁচগঞ্জে পড়েছেন। ও ওই ওয়াও যেটি কয় নাম্বার জায়গায়? চৌথি জায়গা মানে 4 নম্বর জায়গায়। ওই ওয়াও যেটি 4 নম্বর জায়গায় ইয়া উসসে আগে ওয়াকে হো, অথবা এর পূর্বে আসে, মানে 3 নম্বর জায়গায় অথবা 4 নম্বর জায়গায়। 4 নম্বর আগে মানে কত? 3 নম্বর জায়গায়। তাহলে এইভাবে বলতে পারি কায়দাটা আমরা পানগঞ্জের মধ্যে এভাবে ছিল, মানে এই সলেস জ আর বলছে রবে জ। বলা হচ্ছে যদি কোনো ওয়াও তৃতীয় নম্বর অক্ষরে অথবা তৃতীয় নম্বর অক্ষরে অথবা কত নম্বর অক্ষরে চতুর্থ নম্বর অক্ষরের মধ্যে ওয়াকে হয়, ওয়াকে হয় মানে ব্যবহার হয়, পতিত হয় মানে ব্যবহার হয়। উসসে পেলে জম্মা ইয়া ওয়াও সাকিন না হো, তবে তার শুরুতে কি হতে পারবে না, ওই ওয়াওয়ের পূর্বে পেশ থাকতে পারবে না অথবা কি থাকতে পারবে না, সাকিন থাকতে পারবে না। তো বলছে উসে ইয়া সে বদল দেনা ওয়াজিব হে, তখন ওই ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করা। দেখেন এদিকে তাকান, বলা হচ্ছে যদি আমাদের পানগঞ্জের মধ্যে বলছিল যদি কোনো ওয়াও তৃতীয় অক্ষর হয় অথবা চতুর্থ অক্ষর হয়, যদি কোনো ওয়াও অথবা আরো সহজ করে বলি, যদি কোনো ওয়াও তৃতীয় অক্ষর হয় কোনো কারণে চতুর্থ অক্ষরে চলে যায়, ওয়াওটা মূলত কত নম্বর অক্ষরে? তৃতীয় অক্ষরে। কত নম্বর অক্ষরে চলে যায়? চতুর্থ নম্বর অক্ষরে চলে যায়। অথবা ওয়াওটা মূলত চতুর্থ অক্ষরে পঞ্চম অক্ষরে চলে যায় কিংবা তার বেশি অক্ষরে চলে যায়, এবং ওয়াওয়ের পূর্বে কি না থাকে? পেশ না থাকে। আচ্ছা ওয়াওয়ের পূর্বে পেশ না থাকতে কেন বলতেছে? কারণ ওয়াওয়ের পূর্বে পেশ থাকে মানে ওয়ার কাছে শক্তি থাকা, যে আমার পূর্বে আমার হরকতটা আছে। বিষয়টা বুঝেন না মনে হয়। ছাত্রলীগ ক্ষমতা কোথায় না ছিল? যখন আওয়ামী লীগ সরকার ছিল। তো এই পেশটা হচ্ছে মোটামুটি আওয়ামী লীগ সরকারের মানে কায়েম মকাম আর কি, বিষয়টা বুঝে। আর ওয়াওটা হচ্ছে ছাত্রলীগের কায়েম মকাম। তো তার পূর্বে যদি আপনি যদি কোনো মতে আওয়ামী লীগ সরকারকে ফেলে দিতে পারেন তখন ছাত্রলীগের ভ্যালু নাই। কথাটা বুঝছেন? এটা তৃতীয় বা চতুর্থ করে গেলে, চতুর্থ বা পঞ্চম করে গেলে ওই অবস্থার মধ্যে কি হয়ে যাবে? ইয়া হয়ে যাবে, ঠিক আছে। মানে ওরা এখন মোটামুটি এইভাবে জামা শিবিরে এদিকে ঢুকে যাচ্ছে, দেখেন, মানে বিএমপি টিএমপি হয়ে যাচ্ছে আর কি। তারপর বিষয়টা দেখেন, এরপর যেইসে দেখে কি লিখছেন, এ দেখেন ইউদা আওয়ানে কি লিখছে রে? আচ্ছা ইউদা আওয়ান এটা ফেলে মাজহুল মুজারে সিগা না? বলেন না কিসের সিগা? এটা মাঝে কি ছিল বলেন না কি ছিল? দাওয়া কিংবা মাজহুল ধরলে দুআইওয়া, মাজহুল ধরলে দুআইওয়া। এখন দেখেন ইউদা আওয়ানে, এখন আলামত মুজারা আসার কারণে ওয়াওটা কত নম্বর করে চলে আসছে, বুঝতেছেন? মাঝে কত নম্বর করে ছিল? 3 নম্বর করে, এখন কত নম্বর করে চলে আসছে? চতুর্থ নম্বর করে চলে আসছে। এবং ওয়াওয়ের পূর্বে কি আওয়ামী লীগ সরকার দুঃখিত পেশ কি আছে?
এই ওয়াবের পূর্বে কি পেশ আছে? নাই। তাহলে ওয়াবের জন্য সাপোর্ট দিবে, ওয়াকে কেউ নাই, এই জন্য ওয়াকে ধরে কি বানাই দিবে? ইয়া বানাই দিবে, ঠিক আছে? তাহলে ইউদ আবানাটা কি হবে এখন? ইউদ আয়ানে। এরপরে তারপর দেখেন ইস্তাউলাত, এটা কি লিখছে? ইস্তালাউতু, ইস্তালাউতু। আচ্ছা ইস্তালাউতু একটা বিষয় বুঝেন, এটা এদিকে এটা মূলত ছিল আলাওয়া সুলাসি মুজাররদে, মুজিদ ফি কার থেকে গঠিত? মুজাররদ থেকে গঠিত না? মুজাররদে কি ছিল? আলাওয়া, তালিল করলে আলা হয় আর কি, কথাটা বুঝে গেছি? কি ছিল? আলাওয়া ছিল। এখন একটা বিষয় দেখেন, আলাওয়া ওয়াওটা কত নম্বর করে? এখন বাবি ইস্তিফালে নিয়ে যাওয়ার কারণে ওয়াওটা কত নম্বর আসছে দেখেন তো, কয় নম্বর করে? কয় নম্বর করে? তো তার মানে বলা হচ্ছে যদি ওয়াওটা চতুর্থ, ওটা এখানে তিন অক্ষর ছিল, চতুর্থ অক্ষরে চলে যায় বা পঞ্চম অক্ষরে চলে যায় বা ষষ্ঠ অক্ষরে, যখন যখন যেটাই যাক না কেন, তার পূর্বে যদি কি না থাকে, পেশ না থাকে, আমরা ওয়াকে কি বানিয়ে দিব? ইয়া। তাহলে ইস্তাউলাউতুটা কি হবে? ইস্তালাইতু, ওয়াওটা কি করে দিলাম? ইয়া করে দিলাম। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা এরপর তারপর দেখেন এখানে একটা বিষয় লিখতেছে নিচে, উস সুরত মে अगर उसका माकबल मफ्तू हो तो उसे আলিফ সে বদল দেंगे। ওই অবস্থার মধ্যে তার পূর্বে যদি কি থাকে, জবর থাকে, তাহলে কি দ্বারা পরিবর্তন করবো? আলিফ দ্বারা পরিবর্তন করবো। মানে কলার তালির ভিত্তিতে, মানে যদি কলার তালিল পাওয়া যায়, কিসের তালিল পাওয়া যায়? শুধু জবর থাকলে না, যদি এখানে একটা কথা নোট করবেন, যদি কিসের তালিল পাওয়া যায়, যেমন একটা বিষয় দেখেন তো, ইয়ার দউ কি লিখছে, তাহলে এটা ফেলা মাঝে ছিল রদওয়া, রদিয়া একটা আছে, আবার রদাওয়া একটা আছে, কিছু বুঝতেছেন না? বুঝেন না মনে আমার কথা? আচ্ছা দেখেন তো, সরি রদিওয়া, রদি ওয়া, রদি ওয়া, একটা আছে রদিয়া যেটা আমরা রদি আল্লাহ তাআলা আনহু বলি, আর একটা আছে রদিওয়া, দুইটা দুই রকম শব্দ। তাহলে রদিওয়া এখান থেকে মুজারে কি আসবে? ইয়ার, ইয়ার দবু। এখন দেখেন তো ওয়াওটা 3 নম্বর অক্ষর ছিল, এখন কয় নম্বর অক্ষর চলে আসছে? 4 নম্বরে। ওয়াবের আগে কি ওয়াবের সাপোর্ট আছে? নাই। তাহলে ওয়াওকে ধরে কি বানা দেওয়ার কথা ছিল? কি বানা দেওয়ার কথা ছিল? আচ্ছা ইয়া বানাই দেন, কোনো সমস্যা নেই, ইয়া বানান। তাহলে এখন কি পড়বেন? বলেন না কি পড়বেন? তো এরপর কি ইয়া হরকত বিষ্ট, ইয়ার আগর জবর, ইয়াকে আলিফ বানান, ইয়ার দ। বিষয়টা বুঝেন না মনে হয়? কি হয়েছে? ইয়ার দ রসমত হিসেবে ইয়া আসছে না? বলে না কি আসছে? তার মানে বোঝা যাচ্ছে ওয়াটা কি দ্বারা পরিবর্তন হয়েছে? ইয়া দ্বারা পরিবর্তন হয়েছে। এরপর দেখেন আটটা শব্দ, ইস্তাদ আওয়া, ইস্তাদ কোন ভাব থেকে? ইস্তিফাল থেকে। ইস্তাদ আওয়া, এখন ইস্তাদ আওয়া এটা মূলত ছিল দাওয়া, কত নম্বর ছিল? এখন কয় নম্বর করে? কয় নাম্বার? 6 নম্বর করে। তাহলে যুক্তি অনুসারে ওয়াওটাকে কি বানাই দেওয়ার কথা? তাহলে বানাই দেন ইস্তাদ আয়া, কি হবে? ইস্তাদ আয়া। এখন ইয়া বানানোর পরে ইয়া হরকত বিষ্ট আগর জবর, ইয়াটা কি হবে? তাহলে এখন কি হবে? ইস্তাদ আ। আমাদের ইয়াটা হয়েছে সেটা দলিল কি? নিচে দেখেন ইস্তাদ আ একটা রসমত হিসেবে ইয়াতে গিয়েছে, তার মানে এখানে ওয়াওকে কি বানানো হয়েছে? ইয়া বানানো হয়েছে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা তো এখন একটা বিষয় দেখেন, তানবিদি একটা কথা বলতেছে, আমরা এটা শেষ করে দিচ্ছি। মুহাক্কিকানে সরফ কি নজদিক, অর্থাৎ সরফের মধ্যে যারা মুহাক্কিক রয়েছে, যারা গবেষক রয়েছে, তাদের মতে ইসি কায়দে কি তখ্ত মিদআউন इसमें आला की जमा मादाइबू की वाव या से बदल कर इदगाम करते हुए মাদাইয়ু পড়তে हैं। কিছু বুঝতেছেন? দেখেন কি বলছে, এখানে একটা কায়দা দিয়েছে মিদাউন ইসমে আলা সিগা, ইসমে আলা সিগা না বলতেছে না, মিদাউন কি সিগা? এখানে একটা বিষয় দেখেন তো, মিদাউন ইসমে আলা, এই মিদাউনের জমা কি? মাদা এই হু, মাদা ই হু, মাদা ই হু। এখন এখানে মাদা ইবুর মধ্যে আচ্ছা বলেন তো, ওয়াওটা মূলত দাওয়া 3 নম্বর করেছিল না? প্রথমে ছিল এটা দাওয়া, দাওয়া থেকে তো বানাইছে, কত নম্বর করেছিল? এখন এটা কয় নম্বর করে? কয় নম্বর করে? আরেকটা হিসাব করেন না, কয় নম্বর করে? 6 নম্বর করে। তাহলে ওয়াওটা কি হবে? কায়দা অনুসারে ওয়াওটা কি হবে? এখন বলেন তাহলে মাদা ই ইউ, তাহলে ইয়া কি এর মধ্যে কাম করেন মাদা I U. বিষয়টা বুঝে গেছে? এইভাবে হয়ে গেছে। কালকে আমরা 5 নম্বর কায়দা আলোচনা করব, এই 4টা শিখে আসবেন। ভালো।